আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? জমজম ইলেকট্রনিক এরা কিভাবে মানুষের সাথে প্রতারিত করতেছে এবং অনেক আল্লাহর বান্দারা প্রতারিত হয়েছেন। তাই প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন এবং প্রত্যেকটা মানুষকে প্রতারণা থেকে বাঁচার জন্য ভিডিওটা শেয়ার করবেন। আমি ভিডিওটা শুরু করার আগে তাদের একটা স্কিম আমি আপনাদের সাথে শেয়ার করি, তারা কিভাবে প্রতারণা করে একটু কথাগুলো শুনুন।
जी अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? आपको व्हाट्सएप पे मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया है, फॉलो किया है, शेयर किया हुआ है। आपका लाइक फॉलो शेयर करने का बहुत शुक्रिया। आपके लिए गिफ्ट है आईफोन 14 प्रो मैक्स और एक अल्ट्रा वॉच। आपको बाकायदा वीडियो मैसेज के अंदर जो नंबर दिया जा रहा है उस नंबर को अपनी व्हाट्सएप में ऐड करो, कॉन्टैक्ट करो, उनको बोलो कि सर हमारा जो बॉक्स नंबर 8 है वो बॉक्स नंबर हमारा है, तो हमारे तक पहुंचा दिया।
তো আমার প্রিয় ভাই, এই ভিডিওর কথাগুলো শুনছেন। আমাদের ছোট ভাই সাকিব, সেও কিন্তু প্রতারিত হয়েছে এই জমজম ইলেকট্রনিকের কাছে। ভয়েসের মধ্যে কি বলছে, আপনাকে আইফোন দিবে। একটা জিনিস চিন্তা করে দেখুন, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করে দেখুন, যখন আমার কাছে আমার হোয়াটসঅ্যাপে তাদের এই ভিডিওটা আসে, আমার ভিডিওর মধ্যে দেখুন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লক্ষ্য করে দেখুন এবং সাকিবেরটাও লক্ষ্য করে দেখুন। তারা একই ভিডিও যে কোনো মানুষের নাম্বার সেভ করলে যদি হোয়াটসঅ্যাপ বের হয় তাদের মোবাইলের মধ্যে এই ভিডিওটা পাঠিয়ে দেওয়া হয়। তারা সেখানে এডিট করে প্রতারক চক্ররা তাদের মোবাইল নাম্বারটা সেখানে বসিয়ে দেয়। দেখুন সাকিবেরটার মধ্যে এক নাম্বার, আমারটার মধ্যে আরেক নাম্বার। এটাই হইল প্রতারণার মূল ফাঁদ। যখন নাকি আপনারা যখন লোভে পড়ে যাবেন, হ্যাঁ আমি একটা আইফোন পাবো, তখন আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা সেভ করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু আপনার এখন আইফোন দরকার, আপনি ফ্রিতে আইফোন পাচ্ছেন। এবং শুরুতে কি বলছে, আপনারা জমজম ইলেকট্রনিকে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন। ভাই বিশ্বাস করবেন, আমি এই পর্যন্ত স্ক্রিনের মধ্যে তাদের ভিডিও দেখছি, কখনো তাদের ভিডিওতে আমি লাইকও দেইনি, কমেন্টও করিনি, শেয়ারও করিনি। এটাই হলো সর্বপ্রথম ইম্পর্টেন্ট কাজ। তো আমি যখন লাইকও করিনি, কমেন্টও করিনি, শেয়ার করিনি, তাহলে তারা আমাকে গিফটটা কেন দেবে? এখন আমার প্রশ্ন হলো গিয়া, আল্লাহর বান্দারা, আমাদের অসংখ্য প্রবাসী, আমার কাছে অনেকের প্রমাণ আছে, অনেক মানুষ আমাকে শেয়ার করছে, ভাই আমি তো প্রতারিত হয়ে গেছি গা। কিন্তু এই যে জমজম ইলেকট্রনিক যারা দুই ভাই, আমি দুবাই থেকে অনেক মানুষের কাছে খবর নিয়েছি, এরা মানুষের সাথে প্রতারণা করে না। কিছু প্রতারক চক্র তাদের ছবি ব্যবহার করে তাদের ভয়েস একটা বানিয়ে একই ভিডিও প্রত্যেকটা মানুষের কাছে পাঠিয়ে দেয়, শুধু সেখানে এডিট করে তাদের মোবাইল নাম্বারগুলো।
যাতে করে মানুষ লোভে পড়ে তাদের সেই নাম্বারটা সেভ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে। আর প্রতারিত কিভাবে হইতাছে, যখন নাকি আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা তখন আপনাকে একটা অ্যামাউন্ট বললে, সৌদি আরবে থাকলে হয়তো বা 200 রিয়াল বা 300 রিয়াল, বা যদি বিভিন্ন দেশের মধ্যে যে যে রিয়ালগুলো আছে বা ডলারগুলো আছে বা এই দেড়হামগুলো আছে, তারা তাদের মতন করে তারা চাইতেছে। তা আপনি চিন্তা করতেছেন যদি আপনি 200 রিয়াল খরচ করে যদি একটা আইফোন পান তাহলে আপনার জন্য অনেক কিছু, কারণ একটা আইফোনের মূল্য হইল গিয়ে 5 থেকে 6 হাজার রিয়াল, ঠিক না? তাই আমি প্রত্যেককে বলবো আপনারা প্রতারণা থেকে বাঁচতে পারবেন শুধু এই ভিডিওটা শেয়ার করলে। এবং কি আপনারা এই জিনিসটা মিল রাখবেন, এই জিনিসটা চেক করবেন কোনটা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার সাকিবের পাঠাইছে অন্যভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কাছে পাঠাইছে আরেকভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি তারা প্রকৃতিভাবে মানুষকে গিফট করতো তাহলে একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকতো, যেটা দিয়ে প্রত্যেকের কাছে একটা নাম্বারে প্রচার হতো। এখন এই প্রতারকরা এই সুযোগটা নিচ্ছে এবং আপনাকে বলতেছে আপনার কার্টুন নাম্বার 8 নাম্বার, আপনি ফোন করে বলবেন 8 নাম্বার, কিন্তু আপনি ফোনটা কাকে করবেন? ওই প্রতারককে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম প্রতারণা থেকে বাঁচার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে বলবো লোভে করবেন না, লোভে কিছুই পাবেন না, লোভে পাপ পাপে মৃত্যু। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি আপনাদের কাছে আবার বিনীত অনুরোধ করব, প্লিজ ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার চাই, যাতে প্রত্যেকটা আল্লাহর বান্দা এরকম প্রতারণা থেকে বাঁচতে পারে। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।